এটা কি করলেন নাজমা আপা? একটা ধর্ষিতা মেয়েকে আপনার ছেলের বউ করে আনলেন। মানুষের সামনে তো মাথা নিচু হয়ে গেল আপনাদের। আপনার ছেলে এখনো ছোট মানুষ, ও বললে আর আপনিও সেটা করলেন। এখন সমাজের মানুষের সাথে চলবেন কি করে? এখনো সময় আছে, এই মেয়েটার সাথে নীলের ডিভোর্স করিয়ে দেন।
নীলা চোখের পানি ফেলেই যাচ্ছে মাথা নিচু করে। আমি সিঁড়ি থেকে বলে উঠি, আরে আন্টি, আপনি ঠিকই বলেছেন, ভুল হয়ে গেছে আমার, তাই না? আমার কথা শুনে সবাই আমার দিকে তাকায়। আম্মু মনে মনে বলে,
এরা আজ গেল, বাঁশ খাওয়ার জন্য রেডি হয়ে যাও।
হুম বাবা, ভুল তো করেছো, সেই ভুলটা এখনো শুধরে নাও, এটা তোমার জন্যেই ভালো।
নীলা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি একবার নীলার দিকে তাকিয়ে আন্টিদের বলি, হুম, আপনাদের মতো বাজে মহিলাদের এ বাসায় ঢুকতে দেওয়াটা সবচেয়ে বড় ভুল হয়েছে।
নীল, এটা কেমন ব্যবহার? আমরা তোমার গুরুজন, ভুলে যেও না এটা।
গুরুজন বলেই আমার ওয়াইফকে এতগুলো বাজে কথা বলার পরেও এখানে এখনো দাঁড়িয়ে আছেন, নয়তো এতক্ষণে আপনাদের ঠিকানা হতো হসপিটালের বেডে। চালুন ছাকনিকে বলে, তোর গায়ে ফুটা, হা হা হা।
কি বলতে চাও তুমি নীল?
বলতে অনেক কিছুই চাই। একজন একজন করে বলি, রহিমা আন্টি, আপনার মেয়ে কি যেন করেছিল? ও হ্যাঁ, মনে পড়েছে, তার বয়ফ্রেন্ডের সাথে এক বন্ধুর বাসায় গিয়ে হাতে নাতে ধরা পড়েছে নষ্টামি করতে গিয়ে। কই, তাতে তো আপনার মাথা নিচু হয়নি, এমনকি আপনার মেয়েরও না। সবার সামনে তো দিব্যি ঘুরে বেড়াচ্ছেন। আমার কথা শুনে রহিমা আন্টি মাথা নিচু করে ফেলে। এরপর সালেহা আন্টির কাছে গিয়ে বলি, সালেহা আন্টি, আপনার ছেলে তো একটা বিবাহিত মেয়ে নিয়ে, না না মেয়ে নয়, মহিলা, তাও তিন বাচ্চার মাকে নিয়ে পালিয়ে এসেছিল। কই, আপনার মাথা তো তখন নিচু হয়নি। আপনি আর আপনার ছেলে তো কোমরে আঁচল গুজে সবার সাথে ঝগড়া করেছেন আর বলেছেন, আমার ছেলে আমি বুঝবো, তোমরা কে বলার। আমার কথা শুনে সালেহা আন্টি মাথা নিচু করে ফেলে। এরপর আমেনা আন্টির কাছে গিয়ে বলি, আমেনা আন্টি, আপনার মুখে তো অন্তত এ কথা মানায় না, মেয়ের বয়ফ্রেন্ডের সাথে একই রুমে কি সব জানে করতে গিয়ে আপনার স্বামীর কাছে ধরা পড়েছিলেন, আর আপনার মেয়ে আপনার জন্য গলায় দড়ি দিয়ে মারা গেল। কই, তারপরও তো আপনি সবার সামনে এই নোংরা মুখটা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আপনার লজ্জা করে না?
নীল, হয়ে হয়ে গেছে, এবার ছেড়ে দে। আর বললে এখানেই স্ট্রোক করে মারা যাবে।
আম্মু, এই নোংরা মহিলাগুলো তোমার সামনে নীলাকে এতগুলো কথা বলল, তুমি কিছু বললে না কেন?
আমি বলতেই যাচ্ছিলাম, তখন তোকে সিঁড়িতে দেখলাম, তাই ভাবলাম তুই একটু ধুয়ে দে।
আমি নীলার কাছে গিয়ে ওর চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু দিতেই নীলা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। আমি বলি, কেউ কিছু এসে বললে কাঁদতে হবে? তাদের কথা জবাব দিতে পারো না। আর এই ইতিহাস সৃষ্টিকারী মহিলারা এখন এখানে দাঁড়িয়ে আছেন, এখান থেকে ফুটেন এখন, আর ভুল করেও আমাদের বাসার আশেপাশে যেন না দেখি। আমার কথা শুনে সবাই মাথা নিচু করে চলে যায়। আম্মু আমার কাছে এসে বলে,
আজ তুই এই মহিলাগুলোকে উচিত শিক্ষা দিয়েছিস। সারা জীবন আমার নীলামায়ের পাশে এভাবেই থাকিস। তুই থাকলে আমার মেয়ের মাথা কখনোই নিচু হবে না।
আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত নীলার মাথা আমি কখনো নিচু হতে দিব না আম্মু।
হুম, আচ্ছা, এবার আয়, খাবার খেয়ে নে।
এরপর তিনজনে বসে পড়ি খাবার টেবিলে। আব্বু স্কুলে চলে গেছে। নীলা প্লেটে খাবার নিতে গেলে আমি ওর কাছ থেকে প্লেটটা নিয়ে আমার দিকে ঘুরিয়ে বসিয়ে নিজে হাতে খাইয়ে দিচ্ছি। আম্মু এটা দেখে মুখ টিপে হাসছে। নীলা লজ্জা পেয়ে মাথা নিচু করে খাচ্ছে। আমি বলি, শুধু কি আমার হাতে খাবে, আমাকে খাইয়ে দিবে না?
হুম, দিচ্ছি।
এরপর নীলা আমাকে আর আমি নীলাকে খাইয়ে দিচ্ছি। খাওয়া শেষে আমি সোফায় এসে বসে আছি। নীলা আম্মুর কাজে সাহায্য করছে। আম্মু বারণ করছে অনেকবার, কিন্তু ম্যাডাম কথা শোনার পাত্রী নয়, সে আম্মুকে সাহায্য করবেই করবে। আমি বসে বসে এনটিভিতে শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া ছবি দেখছি। একটু পর কলিং বেল বেজে উঠে। গিয়ে দরজা খুলে দেখি নীলার আব্বু এসেছে। ওনার পা ছুঁয়ে সালাম করি। শ্বশুর মশাই আমার মাথায় হাত রেখে বলে,
বেঁচে থাকো বাবা, কেমন আছো?
আমি ভালো আছি বাবা, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি বাবা।
এরপর নীলার আব্বুকে নিয়ে ভিতরে আসতেই নীলা ওর আব্বুর কাছে এসে জড়িয়ে ধরে বলে।
কেমন আছো আব্বু?
আমি ভালো আছি মা, তুই কেমন আছিস?
নীলের মতো স্বামী যার আছে সে কি কখনো খারাপ থাকতে পারে আব্বু?
এরপর আম্মু এসে কুশল বিনিময় করে বলে,
আসুন বেয়াই মশাই, নাস্তা করবেন।
না বিয়ান, আমি মাত্র নাস্তা করেই এসেছি। মেয়েটাকে দেখতে ইচ্ছা করছিল তাই চলে এলাম। এখন চলে যাব আবার।
মাত্রই তো এলে আপু, আবার এখনই চলে যাবে?
অফিসে একটা মিটিং আছে মা, তোকে দেখা হয়ে গেছে, এবার যেতে হবে। সাবধানে থাকিস। আর নীল বাবা, আমার মা মরা মেয়েটাকে তুমি দেখে রেখো।
নীলার জন্য কোনো চিন্তা করবেন না বাবা, আমি ওকে আগলে রাখবো।
সেটা আমি জানি বাবা, সেই জন্য আমি নিশ্চিন্ত আছি। তোমার মতো জামাই থাকতে আমার মেয়ের কোনো সমস্যাই হবে না।
এরপর নীলার আব্বু আরো কিছু সময় কথা বলে চলে যায়। সবকিছু গোছানো হয়ে গেল। আমি নীলাকে নিয়ে রুমে চলে আসি। রুমে এসে নীলাকে ঘুরিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলি, কোথাও ঘুরতে যাবে আজ?
হুম, যাবো। কোথায় নিয়ে যাবে?
কোন এক রোমান্টিক জায়গায়, যেখানের পরিবেশ থাকবে নীরব শান্ত।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি,
হুম, বলো, কি জানতে চাও?
এত ভালোবাসো কেন আমায়?
কারণ এক জীবনে মনের মানুষ একজনই তো হয়। তুমি আমার সেই প্রিয়জন, মিথ্যা কথা নাই। আশেপাশে থাকো যদি বুকে বহে সুখের নদী, কখনো এই ভালোবাসা হবে না তো ক্ষয়। অনুভবের আকাশ খুলে তোমায় দেখতে চাই, বুকের ভিতর তোমার নামে সাজানো আছে এক পৃথিবী। যত ভালোবাসি তোমায় মনে হয় কম হয়ে যায়। নীলা ঘুরে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে।
তোমায় ছাড়া শূন্য আমি, কিছুই নেই চাওয়ার আর। জীবনের শেষ নিঃশ্বাসটুকু নিতে চাই তোমার বুকে মাথা রেখে। তোমার মুখের একটু হাসি হয়ে ওঠে আমার সুখের সকল কারণ। আমার মন খারাপের ওষুধ হয়ে সারাও তুমি সব অসুখ। রাতকে যদি ভুলে যায় কালো, দিনকে যদি ভুলে যায় আলো, তবু আমি এইভাবেই থাকবো সারা জীবন তোমার বুকে।
এরপর দুজন দুজনাকে শক্ত করে কিছু সময় জড়িয়ে ধরে থাকি। বিকেলে নীলা আয়নার সামনে বসে রেডি হচ্ছে। আমি গিয়ে নীলাকে আমার দিকে ঘুরিয়ে বলি, আমি থাকতে আমার বউ কেন কষ্ট করছে? তোমার বর এখন তোমাকে নিজে হাতে সাজিয়ে দিবে। নীলা মুচকি হেসে ঠিক আছে বলে। এরপর আমি নীলাকে সাজিয়ে দেই। দুজনে ম্যাচিং করে ড্রেস পরেছি। আম্মুর কাছে বলে নীলাকে নিয়ে চলে আসি একটা নদীর পাড়ে। পরিবেশটা খুব নীরব এবং নিস্তব্ধ। নীলাকে সামনে বসিয়ে আমি ওর পিছনে বসে পিছন থেকে জড়িয়ে ধরে বসে আছি। নীলা আমার বুকের সাথে ওর পিঠ ঠেকিয়ে বসে আমার হাত শক্ত করে জড়িয়ে ধরে বসে থাকে। একটু পর নীলা বলে,
আচ্ছা, আমরা যদি এখন বেবি নিই তাহলে কেমন হবে?
হুম, খুব ভালো। আমাদের কোল জুড়ে একটা বেবি আসবে, যে ছোট ছোট হাত দিয়ে আমাদের সাথে দুষ্টুমি করবে।
একটু বড় হলে তোমাকে আব্বু আর আমাকে আম্মু বলে ডাকবে।
হুম, তাহলে বাসায় গিয়ে আজ থেকে মিশন শুরু করব, কি বলো? নীলা লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকিয়ে ফেলে। আরো বেশি কিছু সময় দুজনে সেখানে বসে থেকে সন্ধ্যায় বাসায় চলে আসি। বাসায় আসতেই আব্বু বলে,
কিরে, দুজন কেমন ঘুরলি?
খুব ভালো আব্বু, তুমি কখন এসেছো?
অনেকক্ষণ আগে এসেছে। যা তোরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়।
আচ্ছা আব্বু, আমরা এখনই আসছি বলেই দুজনে চলে রুমে এসে ফ্রেশ হয়ে নিচে এসে কিছু সময় আব্বু আম্মুর সাথে কিছু সময় আড্ডা দিয়ে রাতের খাবার খেয়ে রুমে এসে বসে আছি। আমি নীলাকে বলি, কি মিশন কি শুরু করবো আজ থেকে?
আমি কখন বারণ করলাম শুনি?
মুচকি হেসে নীলাকে বুকে জড়িয়ে ধরে ওর গলায় মুখ গুজে দেই। ধীরে ধীরে নীলাকে নিয়ে বিছানায় শুয়ে পড়ি। এরপর চার ঠোঁট এক করে দিয়ে একে অপরের ঠোঁটের স্বাদ নিতে থাকি। আস্তে আস্তে দুজনে হারিয়ে যায় ভালোবাসার জোয়ারে। একটু পর নীলাকে বুকে জড়িয়ে ধরে দুজনে ঘুমিয়ে পড়ি।
সকালে ঘুম থেকে উঠে দেখি নীল আমাকে ওর বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। কিছু সময় নীলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে থেকে ওর কপালে চুমু দিয়ে উঠে ওয়াশরুমে চলে যায়।
ঘুমের মধ্যে হঠাৎ মুখে পানি পড়ায় চোখ খুলে তাকিয়ে দেখি আমার বউ আমার মুখের উপর তার ভেজা চুল ধরে রেখেছে। একটা টানে বুকের ওপরে ফেলে দিয়ে বলি, সকাল সকাল দুষ্টুমি হচ্ছে, এখন তো এর ফল পেতেই হবে।
এখন একদম দুষ্টুমি করবে না, সারা রাত দুষ্টুমি করেছো।
বউটা আমার, তাই আমি তো দুষ্টুমি করবই, দেখি কে আটকায় আমায়। বলেই আমরা দুজন হারিয়ে যাই একে অপরের মাঝে। এই যে আপনারা এখনো এমন করে তাকিয়ে আছেন যে, একটু লজ্জা নেই বুঝি? আমাদের এবার একটু একা থাকতে দিন। টাটা, বাই বাই, ভালো থাকুন। আর বউয়ের আদর পেতে হলে তাড়াতাড়ি বিয়ে করে নিন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইসান ডায়েরি নামে আমাদের আরেকটি চ্যানেল আছে। I hope আমাদের এই চ্যানেলের মতো সেটা তো সাপোর্ট করবেন।